এদিকে এবার ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্রের সফরে প্রোটেকশন হিসেবে রাজনৈতিক নেতৃবৃন্দদের সঙ্গে নিয়ে গেলেও শান্তির বার্তা মেলেনি সেখানেও। লক্ষাধিক নেতাকর্মী সমর্থক নিয়ে ইউনূসের বিরুদ্ধে মিছিলে নামেন প্রবাসী বাংলাদেশি আওয়ামী লীগের লক্ষ লক্ষ সমর্থকরা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নিউ ইয়র্ক আগমনকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে প্রবাসী বাংলাদেশিদের প্রাণকেন্দ্র জ্যাকসন হাইটস।
মৃত্যুর জন্য প্রস্তুত হও, ছাত্রলীগ আসছে রাজপথে, শেখ হাসিনা আবারও আসবে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্র সফর ঘিরে একদিকে ক্ষোভ, অন্যদিকে অভিবাদনের দৃশ্য দেখা গেছে।
নতুন করে এবার চমক দেখালো প্রবাসে থাকা আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশেই যুক্তরাষ্ট্রের মাঠে লক্ষ লক্ষ সমর্থক নিয়ে বিক্ষোভ মিছিল প্রদর্শন করেন সে দেশে থাকা আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী সমর্থকরা। নতুন কৌশলে এবার অন্তর্বর্তী সরকারকে গদিচ্যুত করতে শপথ নিয়েছেন তারা। সাম্প্রতিক সময়ে দেশের রাজনৈতিক নেতাদেরকে প্রোটেকশন হিসেবে নিয়ে যুক্তরাষ্ট্রে গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু সেখানেও শান্তির বার্তা মেলেনি ডক্টর ইউনূসের। এবার বিদেশের মাটিতেও লক্ষ লক্ষ কর্মীদের উপস্থিতি এবং বিক্ষোভ মিছিল কানায় কানায় পূর্ণ হয়েছে আওয়ামী লীগের সমাবেশ স্থল। এক দুই তিন চার ডক্টর ইউনূস গদি স্যার, এমন স্লোগানে স্লোগানে মুখরিত যুক্তরাষ্ট্রের রাজপথ।
বিদেশের মাটিতে এমন ইতিহাস গড়ানো বিক্ষোভ এটি বার্তা দেয় যে আওয়ামী লীগ আবারও ফিরবে এবং খুব শীঘ্রই। ডক্টর ইউনূস প্রোটেকশন হিসেবে রাজনৈতিক নেতৃবৃন্দদের সাথে নিয়ে গেছেন, এমনটিও জানা যায় ভারতীয় মিডিয়ায়। ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশেই যুক্তরাষ্ট্রের মাটিতে বিক্ষোভে নামেন আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা।
জি আপা, ওরা আসছিল, আমরা ওদেরকে ফাঁসিয়ে বের করে দিয়েছি আপা। জি আপা, স্পিকার দাও। আপা আসসালামু আলাইকুম আপা। হ্যালো আপা, দেখো দেখো, হ্যালো, আসুন, আপনাকে আলাপ হয়েছে। স্পিকার দাও, স্পিকার দাও। না আমার
অপরদিকে ডক্টর ইউনূসকে সম্বোধন জানানোর জন্য বিএনপি নেতাকর্মীরাও সেখানে উপস্থিত ছিলেন। এক পর্যায়ে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে তুমুল সংঘর্ষের সৃষ্টি হয়।
ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। একদিকে তাকে স্বাগত জানাতে, অন্যদিকে প্রতিবাদে মুখর হয়ে বাইশ সেপ্টেম্বর সোমবার জেএফকে বিমানবন্দরে বিএনপি এবং আওয়ামী লীগ ও সমমনা সংগঠনের নেতাকর্মীদের মুখোমুখি অবস্থান নিতে দেখা গিয়েছে। এর আগে একুশ সেপ্টেম্বর রবিবার সন্ধ্যায় জ্যাকসন হাইটসের ড্রাইভ সিটি প্লাজায় দুপক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে, যা পরে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে। ডক্টর ইউনূসকে স্বাগত জানাতে যুক্তরাষ্ট্র বিএনপি এবং তার
আপা আসসালামু আলাইকুম আপা। আপা আমরা আপা আপা আমরা এখানে হাজার হাজার প্রবাসী বাঙালি আপা।
awamilegue পুরা ফোর্স নিয়ে মাঠে নামুক, আমি আছি।